নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। isl থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বি জট এখনও খুলল না, তবে মঙ্গলবার রাতের মধ্যেই জট খুলে যাবে। গুয়াহাটিতেই হতে চলেছে এগারোই জানুয়ারির ডার্বি। পুলিশের অনুমতি পাওয়া নিয়ে টালবাহানা চলছিল, কিন্তু যা খবর, পুলিশের মৌখিক প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে, কিন্তু লিখিত অনুমতি পাওয়া নিয়েই রাত পর্যন্ত অপেক্ষা চলছে। যেটা পেয়ে গেলেই সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হবে এগারোই জানুয়ারি ডার্বি হচ্ছে গুয়াহাটিতে। এগারো তারিখ ডার্বি ম্যাচ গুয়াহাটিতে, কিন্তু সমর্থকরা যাবেন কিভাবে? গুয়াহাটি যাওয়ার সব ট্রেনের টিকিটই তো এখন ওয়েটিং লিস্ট। সমর্থকদের মধ্যে এখন ট্রেনের টিকিট নিয়ে হাহাকার। দিন দুই ধরেই বড় ম্যাচ গুয়াহাটিতে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে থেকেই ট্রেনের টিকিটের খোঁজে লাল হলুদ সবুজ মেরুন জনতা। ডার্বি কোথায় হবে এই টালবাহানার মধ্যেই চলছে ডার্বির প্রস্তুতি। মঙ্গলবার রাতে জানা গেল ডার্বি গুয়াহাটিতে। তবে সে কথা মাথা থেকে সরিয়ে রেখে মাথায় শুধু ইস্টবেঙ্গলকে রেখেই চলেছে mohunbagan এর প্রস্তুতি। দল দারুণ ছন্দে আছে। মাঝমাঠের দুই সেরা অস্ত্র স্টুয়ার্ট ও দিমিত্রি পুরোপুরি ফিট, ডার্বিতে নামার জন্য তৈরি। তবে সম্ভবত প্রথম একাদশে খেলবেন গ্রেগ স্টুয়ার্ট, পরিবর্ত হিসাবে নামতে পারেন দিমি। তেমনই স্ট্রাইকারেও হয়তো ম্যাকলরেনই শুরু করবেন, কামিন্স আসতে পারেন পরে। বাকিরাও সবাই চাঙ্গা। mohunbagan এ এখন স্লোগান, চলো গুয়াহাটি। আগামী এগারোই জানুয়ারি ডার্বি, সেই ম্যাচে নামার আগেও চোট আতঙ্ক পিছু ছাড়ছে না ইস্টবেঙ্গলের। এবার লাল হলুদ শিবিরের চোটের তালিকায় আরও দুই ফুটবলার। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে চোট পেয়েছেন আনোয়ার আলী ও প্রভাত লাকড়া। আনোয়ারের পায়ে চোট, চোটের জায়গা বেশ ফুলেও রয়েছে। তবে চিকিৎসক প্রাথমিকভাবে জানিয়েছেন যে চোট নাকি খুব একটা গুরুতর নয়, যদিও চূড়ান্ত পরীক্ষার পরই সব কিছু জানা যাবে। তবে প্রভাত লাকড়া ডার্বিতে নামা ঘিরে বেশ অনিশ্চয়তা দেখা দিয়েছে। তিনি চোট পেয়েছেন হ্যামস্ট্রিংয়ে। ডার্বির আগে তার সেরে ওঠা নিয়ে রয়েছে সংশয়। এই মুহূর্তে দুরন্ত ফর্মে রয়েছে mohunbagan. তার আগে দলে এমন দুজন ফুটবলারের চোট যে eastbengal কোচের চিন্তাটা অনেকটাই বাড়াচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। মঙ্গলবার ইস্টবেঙ্গলের অনুশীলনে ছুটি ছিল, বুধবার থেকেই মাঠে নেমে পড়বেন লাল হলুদ ফুটবলাররা।
মিডফিল্ডার রিচার্ড সেলিসকে দলে তুলে নিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট। ভেনেজুয়েলার হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলার পাশাপাশি আঠাশ বর্ষীয় রিচার্ডের ভেনেজুয়েলা ঘরোয়া ফুটবলেও রয়েছে দুর্দান্ত পারফরমেন্স। ভেনেজুয়েলার হয়ে দু হাজার একুশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলের বিরুদ্ধে নেমেছিলেন তিনি। যদিও রিচার্ড সেলিসের আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয়েছিল দু হাজার একুশ সালেই বিশ্বকাপ যোগ্যতা পর্ব বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে। ক্লাব ফুটবলে ক্যারাকাসের হয়ে এখনও পর্যন্ত সেরা পারফরমেন্স এই আঠাশ বর্ষীয় রিচার্ডের। ছিয়াশি ম্যাচে রয়েছে চব্বিশটি গোল। এছাড়াও রিচার্ড খেলেছেন অ্যাটলেটিকো ভেনেজুয়েলা, দেপোর্তিভো জেবিএল এবং একাডেমিয়া পুয়ের্তো ক্যাবেল্লার মতো ক্লাবের জার্সিতে। উইংয়ে যেমন খেলতে পারেন, তেমনই স্ট্রাইকার পজিশনে খেলতে পারেন রিচার্ড। তার সঙ্গে ইস্টবেঙ্গলের চুক্তি হয়ে গেলেও ডার্বির আগে তাকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যেই তার ভিসার আবেদন করা হয়ে গিয়েছে।
একজন বিদেশি সই হয়ে গিয়েছে, জানুয়ারি উইন্ডোতে আরও এক বিদেশি সই করাবে eastbengal। কিন্তু কার জায়গায় হবে সেই নতুন বিদেশির সই? শোনা যাচ্ছে লেবাননের এক বিদেশির সঙ্গে নাকি কথাবার্তা এগিয়েছে ইস্টবেঙ্গলে, কিন্তু কোন ফুটবলারের জায়গায় নতুন বিদেশি নেওয়া হবে সেটা নিয়েই চলছে জল্পনা। চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন সল ক্রেসপো, কিন্তু মঙ্গলবার রাতেই শহরে ফিরছেন এই তারকা ফুটবলার। প্রথমে শোনা যাচ্ছিল ক্রেসপোর পরিবর্ত হিসাবেই নেওয়া হতে পারে আরেক নতুন বিদেশিকে, কিন্তু এখন সেই সম্ভাবনা কম বললেই চলে। ক্রেসপোকে শেষ পর্যন্ত দেখে নিতে চাইছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। তবে নতুন বিদেশির ক্ষেত্রে হেক্টর ইউস্তেকে ছেড়ে দেওয়া হতে পারে বলেই এখন শোনা যাচ্ছে, কারণ তার সঙ্গে ইস্টবেঙ্গলের চুক্তি এক বছরের, যেখানে প্রায় সাত মাস কেটেও গিয়েছে ইতিমধ্যে। অর্থাৎ তাকে ছেড়ে দিলে ইস্টবেঙ্গলকে বেশি ক্ষতিপূরণ দিতে হবে না। এছাড়া শেষ ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের হারের পর হেক্টর ইউস্তের ওপর কোচ নাকি বেশ রেগেও গিয়েছিলেন বলে শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার।
আগের কয়েকটা ম্যাচ বেশ ভালো ছন্দে ছিল eastbengal, কিন্তু সোমবার যুবভারতীতে প্রথমার্ধে সেই খেলা উধাও। মনে হচ্ছিল যেন isl শুরুর দিকে ফিরে গিয়েছে লাল হলুদ ব্রিগেড। আত্মবিশ্বাসের অভাব, তাগিদের অভাব, আক্রমণ ভাগে সেই ঝাঁঝও নেই। রীতিমতো অগোছালো ভুলে ভরা football গোটা প্রথমার্ধ জুড়ে। আর তার সুযোগ নিয়েই দু দুটি গোল করে ম্যাচের উপর জাঁকিয়ে বসে মুম্বাই। কিন্তু কেন এমন হলো? প্রথমার্ধে কোথায় সমস্যা হচ্ছিল? কি ব্যাখ্যা দিচ্ছেন eastbengal coach Oscar Bruzon?
We are suffering a lot in the central area of the pitch. We cannot control the midfield. On the right side today we were having a lot of problems. They knew very well uh, how to make the overlaps on that side. We were not having help on the fullback. The fullback was not confident, and then same problem as always. Uh, we have some problems in the back line, and the teams are starting to make a lot of breaking moves and catching our back. So this is what happened in the first half. In the second half, spirited performance. We play.
মুম্বাইয়ের কাছে দু গোল খেয়ে দুটি গোলই শোধ করে দিয়েছিল eastbengal। এর আগে পাঞ্জাব ম্যাচেও দেখা যাবে একই ছবি, দু গোল খেয়ে চার গোল দিয়েছিল। mohammedan এর বিরুদ্ধেও নজন হয়ে যাওয়ার পরও দুরন্ত লড়াই করে গোল দুর্গ অক্ষত রাখতে পেরেছিল টিম eastbengal। অথচ সহজ পরিস্থিতিতে নিজেদের সেভাবে মেলে ধরতে পারছেন না অস্কারের ফুটবলাররা। এটা কেন হচ্ছে? কেন ঘুরে দাঁড়িয়েও সোমবার ম্যাচে দুবার সমতা ফিরিয়েও ম্যাচ হাতছাড়া করল eastbengal? আর এসব দেখেই অস্কার ব্রুজোর আক্ষেপ, তারা চাপে না পড়লে ভালো খেলতে পারছেন না।
I think when we are losing games and when we are drawing games, that when we are ahead. So it's something that we have to look on ourselves, improve, because to win games, uh, it's not possible to be every time try, needing to score three or four goals. Uh, we were having a very good stage in end of December and, and January that we look a very solid unit, that no team were creating even chances on us. But it's true that in the last weeks, uh,
মুম্বাইয়ের কাছে হারের পরই হতাশ হয়ে পড়লেন eastbengal কোচ। পরিষ্কার মেনে নিলেন এভাবে খেললে বড় ম্যাচ জেতা যায় না। তবে যুক্তি বলুন কিংবা অজুহাত, অস্কারের গলায় শুধুই হতাশা।
We are having problems to complete a competitive eleven with all the players in the right positions. Uh, I'm trying to make some experiments too, because we don't have enough players, especially in the center, center part of the pitch. We were having injuries also with the fullbacks, one fullback coming, so unfortunately the season for us has been a little bit nightmare in the terms of the injuries, but I always say no.
যার গলায় সবসময় যুদ্ধের দামামা, যিনি সবসময় বলেন ইস্টবেঙ্গলের দমের কথা, তিনিও কি হতাশ হয়ে পড়লেন? eastbengal দল বড় বড় চোট আঘাত নিয়ে বিধ্বস্ত ঠিকই, কিন্তু যুদ্ধং দেহি লড়াকু মেজাজের eastbengal কর্তা দেবব্রত সরকারও কি ভেঙে পড়লেন? বললেন বটে ঘুরে দাঁড়াতে হবে, কিন্তু সে আওয়াজ বড়ই ক্ষীণ।
ঘুরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। টিমের ইনজুরিটাই ফ্যাক্টর করে দিচ্ছে না সবচেয়ে বেশি। সাউল প্রত্যেক, আজকেও তো লাকড়ার হ্যামস্ট্রিং হয়ে গেল। ইনজুরিটা খুব প্রবলেম করে ফেলছে আমাদের।
ডার্বির আগে ইস্টবেঙ্গলকে খোঁচা কুণাল ঘোষের। মুম্বাই ম্যাচে লাল হলুদ সমর্থকরা গ্যালারিতে টিফো টাঙিয়ে মোহনবাগানের উপর রেফারির পক্ষপাতিত্বের কথা বলতেই এবার জবাব দিলেন কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় কুণাল লেখেন, মোহনবাগানের প্রভাবে আইএসএল কমিটির নির্দেশে রেফারির ইশারায় মুম্বাই ম্যাচের শেষ লগ্নে eastbengal ডিফেন্ডার হিজাজি পায়ের তলা দিয়ে বল গলিয়ে যে গোলটা খেয়ে দলকে হারালো, তার জন্য পুরোপুরি মোহনবাগান দায়ী। এই অন্যায় মানা যায় না। আর ডার্বির আগে কুণাল ঘোষের এই মন্তব্যে বেজায় চটেছেন লাল হলুদ জনতা।
mohammedan এর হয়ে অনুশীলনে নেমে পড়লেন রবি হাঁসদা। বাংলার সন্তোষ জয়ের কারিগর রবিকে নিয়ে উচ্ছ্বাস দেখা গেছে football সমর্থকদের। সোমবার তাকে isl এর জন্য সই করায় mohammedan. পরের দিনই মাঠে নেমে পড়লেন রবি হাঁসদা। বদলাতে পারে mohammedan বনাম মোহনবাগান এবং mohammedan বনাম eastbengal ম্যাচের ভেন্যু। শোনা যাচ্ছে যুবভারতীতে ম্যাচ আয়োজনের বিপুল খরচ বাঁচাতে জামশেদপুরে ম্যাচ সরিয়ে নিয়ে যেতে চাইছে mohammedan. এই বিষয় নিয়ে শীঘ্রই নাকি সাচি স্পোর্টসের সঙ্গেও কথা বলবেন mohammedan কর্তারা। শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার।
টানা তিনবার ইতালিয়ান সুপার কাপের শিরোপা জিতে ট্রফিটাকে যেন নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল ইন্টার মিলান। এবারেও শক্তি সামর্থ্যে এসি মিলানের চেয়ে তারাই এগিয়েছিল ফাইনালে, কিন্তু ম্যাচের একান্ন মিনিট পর্যন্ত দু গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত তিন দুই গোলে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হলো তাদের। ম্যাচের অতিরিক্ত সময়ে আব্রাহামের গোলেই জয় নিশ্চিত করে এসি মিলান। তার ফলে টানা চতুর্থবার ট্রফি জয় অধরা থেকে গেল ইন্টার মিলানের। রোমাঞ্চকর এই জয়ে এসি মিলানের হয়ে নিজের কোচিং অধ্যায়টাও দারুণভাবে শুরু করলেন সের্জিও কনসেইসাও।
কোপা দেল রের শেষ ষোলোয় ওঠার লড়াইয়ে দেপোর্তিভো মিনেরাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ। রিয়ালের হয়ে এই ম্যাচে জোড়া গোল করেন আর্দা গুলের, একটি করে গোল করেছেন ফেদেরিকো ভালভের্দে, এদুয়ার্দো ও লুকা মাদ্রিদ। ছাব্বিশ বছর বয়সী ভালভের্দে এবং উনচল্লিশ বছর বয়সী লুকাকে বাদ দিলে গোটা একাদশে পঁচিশ বছরের ঊর্ধ্বে কোনো খেলোয়াড় ছিল না। ম্যাচের প্রথমার্ধেই তিন গোল করে এমবাপে ভিনিসিয়াসদের অভাব বুঝতেই দিলেন না তারা। সৌদি আরবে আগামী সপ্তাহে স্প্যানিশ সুপার কাপের কথা মাথায় রেখে এমবাপে ও ভিনিসিয়াসকে বিশ্রামে রেখেছিলেন রিয়াল কোচ আনচেলত্তি। তাও মিনেরার বিপক্ষে সহজ জয় পেতে কোনো অসুবিধাই হলো না রিয়ালের। ম্যানচেস্টার সিটির সঙ্গে আর্লিং হালান্ডের চুক্তি রয়েছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত, কিন্তু এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে বছরে দু কোটি তিপ্পান্ন লক্ষ ডলারে হালান্ডের সঙ্গে আরও দীর্ঘমেয়াদী চুক্তি করতে চায় সিটি। যদিও সেই গুঞ্জন কতটা সত্যি তা তো সময়ই বলবে। তবে ইংল্যান্ডের শিকড়টা এবার পাকাপাকিভাবে গেড়েই ফেললেন আর্লিং হালান্ড। সিটিতে যোগ দেওয়ার পর থেকে এতদিন ম্যানচেস্টার সিটি সেন্টারের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতেন হালান্ড। এবার সিটি সেন্টার থেকে আধা ঘন্টা দূরত্বে নিজের একটা আস্ত বিলাসবহুল বাড়ি কিনে ফেললেন তিনি। তার জন্য অবশ্য খরচ পড়েছে ছাপ্পান্ন লক্ষ পাউন্ড।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্ধর্ষ পারফরমেন্স দেখিয়েছেন জসপ্রীত bumrah. এবার সামনে রয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ, সেখানেই দলের সেরা পারফর্মার জসপ্রীত bumrah অনিশ্চিত। সিডনি টেস্টেই চোট পেয়েছিলেন তিনি। আগামী বাইশে জানুয়ারি ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজে নামবে ভারতীয় দল, কিন্তু সেখানেই হয়তো নামতে পারবেন না জসপ্রীত bumrah, তার পিঠে ব্যথা রয়েছে। এখনও পর্যন্ত অস্ট্রেলিয়াতেই রয়েছেন ভারতীয় দলের এই স্পিড স্টার, সেখানে স্ক্যানও হতে পারে তার। তবে bcci কিংবা এনসিএর তরফে bumrah কে নিয়ে কোনো রকম আপডেট পাওয়া যায়নি, কিন্তু সামনেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই কথা মাথায় রেখে bumrah কে নিয়ে হয়তো ঝুঁকি না নেওয়ার পথেই হাঁটবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টিতে জায়গা পেলেও ওডিআই সিরিজের দরজা এবারও হয়তো সঞ্জু স্যামসনের জন্য খুলবে না। আগামী বারোই জানুয়ারির মধ্যে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করতে হবে সকলকে। শোনা যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একসঙ্গে দল ঘোষণা করবে bcci. সেই ইংল্যান্ড সিরিজেই সঞ্জু স্যামসনের সুযোগের সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ ইংল্যান্ডের বিরুদ্ধে সুযোগ না পাওয়ার সঙ্গেই সঞ্জু চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যের দরজাও যে কার্যত বন্ধ হতে চলেছে তা বলাই যায়। বর্ডার গাভাস্কার ট্রফি শেষ হয়েছে, সেখানেই ব্যর্থ ভারতীয় দলের দুই সেরা তারকা viratkohli ও rohitsharma। এবার তাদের পারফরমেন্স নিয়ে বৈঠকে বসতে চলেছেন বোর্ডের নতুন সচিব দেবজিৎ সাইকিয়া। আগামী কয়েকদিনের মধ্যেই হতে পারে bcci এর বিশেষ সাধারণ সভা। সেখানেই প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে রোহিত ও বিরাটদের পারফরমেন্স নিয়ে বৈঠক সারবেন বোর্ড সচিব। তাদের পারফরমেন্স নিয়ে হবে আলোচনা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিরাটের একটি সেঞ্চুরি বাদ দিলে এবার সেরকম বড় রান নেই। অন্যদিকে rohitsharma একটিও ম্যাচে বড় রান করতে পারেননি, চলছে সমালোচনা। তবে কি বোর্ডও কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে? শুরু হয়েছে জোর জল্পনা।
আসন্ন মরশুমের isl শুরু হওয়ার আগেই মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটারদের কড়া বার্তা দিল ম্যানেজমেন্ট। রোহিতকে সরিয়ে তাদের অধিনায়ক হয়েছেন হার্দিক পান্ডিয়া। কিন্তু গত মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্স ড্রেসিং রুম নিয়ে নানান কথাবার্তা শোনা গিয়েছিল। ড্রেসিং রুমের অন্দরের কোন্দলও সবার সামনে চলে এসেছিল। এবার সেই ড্যামেজ কন্ট্রোলেই মাঠে নামলো মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট। অধিনায়ককে কোনো রকমভাবেই অমান্য করা যাবে না, দলের অধিনায়কের সিদ্ধান্তকে সম্মান দিতে হবে। জরুরি বৈঠকের পর এমনই কড়া বার্তা দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের তরফে।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সাতই জানুয়ারি চণ্ডীগড়ে হয়ে গেল ভারতীয় অ্যাথলেটিক সংস্থা এএফআই এর বার্ষিক সাধারণ সভা। সেখানেই ফেডারেশনের নতুন সভাপতি নির্বাচিত হলেন এশিয়ান গেমসের শর্ট প্যাটে স্বর্ণপদক জয়ী এবং দুবারের জাতীয় চ্যাম্পিয়ন বাহাদুর সিং সাগু। আগে এই পদে ছিলেন আদিল সুমারিওয়াল্লা। পাশাপাশি এদিন সন্দীপ মেহতা নির্বাচিত হয়েছেন সংস্থার নতুন সচিব পদে। আগে তিনি যুগ্ম সচিব হিসাবে নিযুক্ত ছিলেন। এবার এককভাবে দায়িত্ব পাওয়ায় তার কাজে গতি আসবে বলেই মনে করা হচ্ছে।
নতুন বছরে india ওপেন দিয়ে যাত্রা শুরু করছে পিভি সিন্ধু। গত বছরের শেষেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি। নতুন বছরের জানুয়ারিতেই ব্যাডমিন্টন কোর্টে ফিরতে চলেছেন এই তারকা শাটলার। আগামী চোদ্দই জানুয়ারি থেকে শুরু হবে india ওপেন। সেখানেই বিশ্বের সেরা বাছাই শি ইউকি, ভিক্টর অ্যাক্সেলসনদের মতো তারকারা নামবেন। নতুন বছরে সিন্ধু সাফল্য পায় কিনা সেটাই দেখার। কোচের হাতেই ধর্ষণ হলো নাবালিকা হকি খেলোয়াড়। উত্তরাখণ্ডে আটত্রিশতম জাতীয় গেমস শুরুর আগে ওই নাবালিকা খেলোয়াড়কে ধর্ষণ করা হয়। নির্যাতিতা খেলোয়াড় তার কোচের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তোলেন এবং পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ পাওয়ার পরই পুলিশ চম্পাওয়াত জেলায় বসবাসকারী সিনিয়র পুরুষ দলের কোচ ভানু আগারওয়ালকে গ্রেফতার করে। অভিযুক্তের কোচিং সার্টিফিকেটও ইতিমধ্যেই বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে। অস্ট্রেলিয়ান ওপেনের আগে অ্যান্ডি মারের তত্ত্বাবধানে মহড়া শুরু নোভাক জকোভিচের। গত বছরই নোভাক জকোভিচের কোচিং টিমে এসেছেন অ্যান্ডি মারে। নতুন বছরে গ্র্যান্ড স্ল্যাম জয় দিয়েই যাত্রা শুরু করতে চান জোকার। সেখানেই এবার তার সঙ্গী একসময় চিরপ্রতিদ্বন্দ্বী মারে। আগামী সাতই জানুয়ারি থেকে শুরু হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের টিমে একটা সুপারস্টার কালচার চলে এসেছে, কিন্তু আমাদের টিমে কোনো মহাতারকা দরকার নেই, দরকার পারফর্মার। টিমে যদি পারফর্মার থাকে তাহলে টিমটা সামনে এগোবে। আর যারা মহাতারকা হতে চায় তাদের বলবো বাড়িতে বসে থাকো, বাড়িতেই ক্রিকেট খেলো। মানুষ ভুলে যায় অতীতে দলের জন্য ওরা কী কী করেছেন। রোহিত ও বিরাট দুজনেই নিজেদের সময়ের অন্যতম সেরা ক্রিকেটার। আমরা খুবই খারাপ কথা বলছি ওদের নিয়ে, ভালো খেলতে পারেননি, দল হেরে গিয়েছে, সেটা মেনে নিয়েছেন ওরা। আমাদের থেকেও বেশি খারাপ ওদের লাগছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।